হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মানসুরা। ছুটির দিনে সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে আমাদের রেগুলার ব্রেকফাস্টটা শেয়ার করার জন্য। আশা করি সবার ভালো লাগবে।
আজকে আমি বানাচ্ছি poached eggs with toast. এখানে মজার ব্যাপার হলো এগটা আমি তেলে না পানিতে পোস্ট করব। এর জন্য আমি পরিমাণ মতো পানি আর ওয়ান টিস্পুনের মতো লবণ দিয়ে দিলাম। আপনারা কেউ চাইলে এখানে ভিনেগার অ্যাড করতে পারেন, যে কোনো প্রকারের vinegar, white vinegar, malt vinegar অথবা রাইস ভিনেগার, এটা আপনাদের ইচ্ছা, বাট আমি লবণটা দিয়েই করছি। এই তো, আর সাথে ব্রেড, এগস আর স্প্রেডেবল চিজ নিয়ে নিলাম। সো আমি এখানে ব্রাউন ব্রেডটা নিয়েছি আর এটা টোস্টারে দিয়ে দিলাম। আর এটা সাড়ে পাঁচ মিনিটের মতো টোস্ট করব। আর আমরা এটার সাথে সাইড হিসেবে ফ্রুটস পছন্দ করি। নর্মালি সকালবেলা আমি আর সজীব মিষ্টি কোনো ফ্রুটস প্রেফার করি না, আমরা একটু সেভারি পছন্দ করি দেখে আমি এখানে তাই কিউই, ম্যান্ডারিন অথবা অরেঞ্জ আর অ্যাভোকাডোটাই প্রেফার করি। সামটাইমস আমি কলাটা খাই। এই তো আমি ফ্রুটসগুলো সব কেটে সাইড করে রাখলাম। আর এটা যেহেতু আমরা দুজনেই সকালে কাজে যেতে হয়, সো দশ মিনিটের ভিতরেই আমাদের সকালের নাস্তাটা তাড়াতাড়ি আমরা রেডি করতে পারি, দুজন মিলে কাজ করা যায়। আমি ফ্রুটস কাটলে সজীব একটু রেডি করে, সো এভাবেই আমাদের অ্যাকচুয়ালি দুজনে দুজনকে হেল্প করে সকালের নাস্তাটা ভালো মতোই হয়ে যায়। এই ফ্রুটস সব কেটে রেডি করলাম। এর মধ্যে আমার পানিটা বলক চলে আসছে। সো পানি বলক আসার সাথে সাথে আমি ডিমগুলো দিয়ে দিলাম পানির ভেতরে। আর চুলার আঁচ just normal like medium high হিটে আছে। সো আমি চারটা ডিম দিয়ে দিলাম, ডিরেক্টলি পানির ভিতরে দিয়ে দিলেই হবে। আর জাস্ট একটা স্ট্রেনারের সাহায্যে ছিদ্রযুক্ত কোনো মানে আপনার স্প্যাচুলা বা কিছু একটা হলেই হবে, বা চামচ যাই বলেন আপনারা, যেটাই আছে আপনার হাতের কাছে, এটা দিয়ে জাস্ট হালকা একটু নেড়ে দেওয়ার জন্য, জাস্ট নিচে যাতে না লেগে যায়। অনেক সময় অনেক পাতিলে বা কড়াতে নিচে লেগে যায় ডিমটা, সেই জন্য একটু নাড়া দিয়ে দিলে তো এটা নিচে আর লাগবে না। আমি জাস্ট ঢাকা দিয়ে থার্টি সেকেন্ডের মতো ওয়েট করব, কারণ এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। Thirty second should be okay.
যেহেতু পানি ফুটন্ত গরম। আর এই যে দেখেন ডিমগুলো অলমোস্ট হয়ে গেছে।
সজীব যেহেতু রানি এগস পছন্দ করে, এই জন্য আমি দুটো এগস এখনই উঠিয়ে ফেলবো এবং ভালো করে পানিটা স্ট্রেন করে নিব। দেখে বোঝা যাচ্ছে যে হয়ে গেছে। সো আমি দুটো ডিম উঠিয়ে নিব, ভালো মতো পানিটা ঝরিয়ে আমি ডিম দুটো উঠিয়ে নিচ্ছি এবং ভেতরে কুসুমটা বোঝা যাচ্ছে যে হ্যাঁ, এটা রানি এগস। যেটা রেডি। আমি এটা সাইড করে রেখে দিলাম উঠিয়ে, এবং আমি একটু ওয়েল ডান পছন্দ করি, সেই কারণে আমি আর একটু টেন সেকেন্ড বা টোয়েন্টি সেকেন্ডের মতো আমি এটা কুক করব। সো I hope এর ভিতরে হয়ে যাবে। সো I think এখন হয়ে গেছে ডিমগুলো, আমি এখন উঠিয়ে নিচ্ছি। Yeah, this looks good. চুলাটা অফ করে দিলাম। ডান। আর আমার টোস্ট রেডি। এখন আমি জাস্ট ব্রেড, স্প্রেডেবল চিজ, আমরা যেমন লাফিং কাউ চিজটা খুব পছন্দ করি, ক্রিম চিজ, এটা আমাদের অনেক ভালো লাগে। এই তো, আর ডিমের উপরে একটু সল্ট অ্যান্ড পেপার দিয়ে নিলাম, আর ফ্রুটসগুলো নিয়ে সাজিয়ে নিলাম। রেডি আমাদের ব্রেকফাস্ট। এই তো সার্ভ করলাম, সজীবকে ডাক দিলাম খাবারের জন্য রেডি সজীব। সজীব ব্রেড স্প্রেড করতেছে সুন্দর করে। আপনার ব্রেডের টোস্ট কতটুকু কীরকম টোস্ট হয়েছে এটা সাউন্ড শুনতে পাচ্ছেন।
সজীবের ফেভারিট ব্রেকফাস্ট।
হুম আমি তো খাও কিভাবে খাবো চিন্তা করতেছি। Wow, it looks nice. আমরা এখন এগটা দেখবো। এটা আসলে একটা স্প্রেড টাইপের, এটা চিজ। সো ইউজুয়ালি আমি লাইক করি যে আমার এই এগগুলো এটার উপরে দিয়ে দিই। তো দেখেন এটা কাটলে কি সুন্দর একটা ক্রিম ছড়ায় যায়। Let's see this one. Wow, তো এটা রেডি। সো আমরা এখন খাবার জন্য এটা রেডি হচ্ছি। অনেক ধরনের ফ্রুটসও আছে, তো এটার পাশাপাশি আমরা জাস্ট টেস্ট চেঞ্জের জন্য ফ্রুটটাও ট্রাই করি। হুম আর হুম।
এই তো আমিও বসে পড়লাম খাওয়ার জন্য। ব্রেডে স্প্রেড করে নিচ্ছি চিজটা। আর আমরা আমাদের যেহেতু ছুটির দিন প্ল্যানিং করতেছিলাম সারাদিন কি করব, ওটা নিয়ে কথা বলছিলাম, এই টুকিটাকি আরও কথা। নর্মালি সবার যেরকম খাবার টেবিলে কথা বলা হয় ওরকমই র্যান্ডম কথাবার্তা বলছিলাম আমরা। আর এখানে আরেকটা কথা বলে রাখি, স্প্রেড হিসেবে চিজটা না পেলে আপনারা বাটার ইউজ করতে পারেন, হানি ইউজ করতে পারেন, মধু, যেটা সবার শরীরের জন্য অনেক ভালো এবং হেলদি। আপনারা জ্যাম, জেলি যার যেটা পছন্দ সে স্প্রেড হিসেবে সেটা ইউজ করতে পারে। সো এনিওয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আশা করব আপনারা বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং আমি কোনো ভুল করে থাকলে দয়া করে সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।